সকলকে ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষের এই মুহূর্তে ট্রু ফিলিংস আপনার জন্য কী রয়েছে দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলে সবাই দেখতে পান, রাশিভিত্তিক রিডিং নয়, ঠিক আছে? তো চলুন শুরু করি। এই মুহূর্তে আপনার পার্সনের কারেন্ট এই ট্রু ফিলিংস কী রয়েছে সেটাই দেখে নেব। আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু শুধু ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজিসের ভিডিওস আসে। অ্যাস্ট্রোলজিসের ওপরে নতুন একটি ভিডিওস, একেবারেই নতুন ভিডিওস আমি আপলোড করেছি। রাহু আপনাকে কি খারাপ ফল প্রদান করছে না ভালো ফল প্রদান করছে, তো সেইটা নিয়েই একটা শর্টস আমি আপলোড করেছি। চ্যানেলে কমেন্ট সেকশনেও সেই লিঙ্কটা দেওয়া থাকবে, যারা এখনও চেক আউট করেননি তারা দেখে নেবেন। এরপরেও একটা নতুন ভিডিও আবারও আসতে চলেছে, ঠিক আছে? আর এক এক একজন জিজ্ঞেস করেছেন, কয়েকজন জিজ্ঞেস করেছেন যে শনিবারে আমি কেন ভিডিও আপলোড করিনি। তো ব্যাপারটা কিছুই না, আমি কিন্তু আপনাদের জন্য ভিডিওটা তৈরিও করেছিলাম, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে যে যে আপলোডের জন্য মানে এতটাই নেটের স্পিডটা এতটাই কম ছিল, যার কারণে আমি কিন্তু আপলোড করে উঠতে পারিনি, ঠিক আছে? আমি এগারোটা থেকে একটা অবধি ট্রাই করেছি, বাট ফেল টু আপলোড, এটাই হচ্ছে ব্যাপার। নাহলে আমি তৈরি করেছিলাম, এমনি সবই ঠিক ছিল, এমনি কিন্তু বাদবাকি মানে নেট থেকে সমস্ত কিছু কাজও করা যাচ্ছিলো, সবই অফ অন ছিল, কিন্তু জাস্ট আপলোড করা যায়নি, তাই আপনারা ভিডিও পাননি, ঠিক আছে? আমি বলে দিলাম। আর এটাও ঠিক যে সাত দিনে সাতটা ভিডিও বানানো সত্যিই খুব কষ্টের, এটাও একটা ব্যাপার, সত্যিই কষ্টের। ভিডিওটা দেখতে যতটা সোজা মানে ভালো লাগে আর কি, ভিডিওর পিছনে ভিডিও তৈরি করতে সত্যি অনেক এফোর্ট দিতে হয়, প্রচুর এফোর্ট দিতে হয়, পড়াশোনা করতে হয়, তো সত্যিই কষ্টের। কিন্তু জেনারেলি আপনারা যারা মিস করছেন বলেছিলেন তাদের জন্য বললাম। তো চলুন শুরু করি আজকে। ফাইভ অফ পেন্টিকলস, আচ্ছা জানাবো সমস্ত কিছু। তো ফোর অফ সোর্সের কার্ড এবং হচ্ছে the star card. প্রথমেই বলি, রিডিংটি কিন্তু জেনারেল রিডিং। জেনারেল রিডিংয়ের উপর বেস করে কেউ কিন্তু পার্সোনাল ডিসিশনস নেবেন না। পার্সোনাল ডিসিশনস নেওয়ার আগে যে ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশনস যে কোনো বিষয় আপনার পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। এবং যদি কোনো বিষয় নিয়ে কনফিউশন ক্রিয়েট করছে যে সত্যি সত্যি কি আমার এটা রিডিং, আমি কতদিন ধরে আমি আর অপেক্ষা করব, বা কি আছে আমার পার্সন কি আদৌ আমার জন্য ভালো কিছু রয়েছে, এই পার্সনই কি আমার জন্য ভালো, বা কিছু যে কোনো বিষয় নিয়ে আপনারা ক্ল্যারিফিকেশানস বা এর সাথে আপনাদের ম্যারেজ লাইফ ম্যারেজ হবে কি না, বা ম্যারেজ লাইফ ভালো হবে কি না, কী ব্যাপার, সমস্ত বিষয়ে ক্ল্যারিফিকেশানসের জন্য আপনারা পার্সোনাল গাইডেন্স নিয়ে নিতে পারেন। আমি কিন্তু অ্যাস্ট্রো ট্যারোটকে বেস করেই কিন্তু পার্সোনাল গাইডেন্স দিই, কোনো রকমভাবে শুধু ট্যারোট বেসড আমি কখনোই গাইডেন্স দিই না, ওকে? তো তার জন্য ভিডিওর কমেন্ট সেকশানে আমার মেল আইডিটা দেওয়া রয়েছে, অথবা কিন্তু ডেসক্রিপশান বক্স টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা আছে সেখানেও মেল আইডিটা দেওয়া রয়েছে। চ্যানেলের নামেই জাস্ট ওপেন করবেন, কম্পোজ মেলে গিয়ে আপনি পার্সোনাল কনসালটেশন নিতে চাইছেন বা হ্যাঁ এটা বলবেন, তাহলেই যথেষ্ট, ঠিক আছে? এটুকুই বলার।
তো চলুন শুরু করি। দেখুন, এই মুহূর্তে আপনার পার্সনের যেটা এনার্জি রয়েছে ফোর অফ সোর্স, স্টার এবং হচ্ছে ফাইভ অফ পেন্টিকলসের এনার্জি রয়েছে। ক্ল্যারিফাই তো করবোই। জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি এবং কুম্ভ রাশি রয়েছে, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি, এই সাইনগুলো রয়েছে। দেখুন, স্টার কার্ড, তার সাথে সাথে কিন্তু হচ্ছে ফোর অফ সোর্সের কার্ড, স্টার এবং ফোর অফ সোর্স। তার মানে দেখা যাচ্ছে এখানে একজন কেউ আপনাদের মধ্যে, দেখুন আপনাদের আপনাদের মধ্যে এরকম একটা ব্যাপার রয়েছে, আপনারা ভেতরে এমন একটা অরা আপনাদের ভেতরে কাজ করে, যে অরাটা হচ্ছে যে আপনারা ভীষণভাবে দুঃখী থাকছেন, কষ্টে থাকছেন, যন্ত্রণা থাকছেন। জীবনে অনেক সময় অনেক জিনিস হয়তো লেটে লেটে লাইফে অ্যাট্রাক্ট করে, তবুও অনেক সময় দেখতে পেয়েছেন যেটা আপনি চান, যেটা আপনি করতে চেয়েছেন, সেটা অনেক সময় কিন্তু আপনার লাইফে সেটা দেরি হলেও কিন্তু সেটা এসেছে। এরকম একটা মানুষ এবং সব সময় সমস্ত দুঃখ রয়েছে, কষ্ট রয়েছে, যন্ত্রণা রয়েছে, সেই ওভার থিঙ্কিংটাকে নিজেদের মধ্যে রেখে ওপরে কিন্তু পজিটিভ থাকার চেষ্টা করেন, এটাই দেখতে পাচ্ছি। তো এরকম একটা বিষয় এবং স্টার কার্ড এবং দেখা যাচ্ছে যে আপনাদের ভেতরে ভীষণভাবে না একটা স্নেহশীলা এরকম একটা চিন্তা ভাবনা, ভীষণভাবে কেয়ারিং, লাভিং অ্যাটিটিউডগুলো, এই বিষয়টা হয়তো আপনাদের মধ্যে যে কেউ, যে কোনো মানুষ হয়তো এই বিষয়গুলোর জন্য আপনার ভেতরে একটা সফট কোয়ালিটিসের জন্য অনেকে কিন্তু অ্যাট্রাক্টও করে। ভালো করে দেখবেন যে আপনার আশেপাশের লোক কিন্তু আপনার কথা শুনতে ভালোবাসে, আপনার পাশে থাকতে ভালোবাসে, বা আপনাকে কোথাও যেন একটা ভালো চোখে দেখে, এটা দেখতে পাচ্ছি। এবং আপনারা প্রত্যেকেই কিন্তু বেশিরভাগই মানুষ নিজের জায়গায় নিজেরা কিন্তু আস্তে আস্তে করে একটু একটু করে ধীরে ধীরে কিন্তু তৈরি করেছেন, মানে কিছুটা হলো ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটির। তো এইরকম একজন মানুষ, এবং আপনারা হয়তো অনেকে লাইফে গ্রোও করছেন আপনার পার্সনের সাথে। এই যে ডিফি মানে অনেকের এরকমই হয়েছে যে তার সাথে নো কন্ট্যাক্ট জোন চলে যাওয়ার পরও আপনারা অনেক অংশে কিন্তু নিজেকে গ্রো করছেন, সেটা কিন্তু আপনার পার্সন এই মুহূর্তে আপনাকে দেখতে পাচ্ছে যে আপনি নিজের লাইফে গ্রো করছেন। তো স্টার কার্ড এবং তার সাথে হচ্ছে ফোর অফ সোর্স, উনি কিন্তু এখন এই মুহূর্তে একটা ওভার থিঙ্কিং বা প্রে এনার্জিতে রয়েছে। তার লাইফে অনেক কিছু কিন্তু ঠিকঠাক চলছে না, এমনকি তার শরীর পর্যন্ত খারাপ দেখতে পাচ্ছি। ভীষণ ভীষণ বিষয়গুলো নিয়ে আপনার পার্সনের বেশিরভাগ আমি এনার্জিতেই দেখতে পাই উনি ওনার এফোর্টের থেকে উনি ওভার থিঙ্কিংটা অনেক বেশি করেন। এবং সবসময়তেই এটা খুব জেনারেল একটা ব্যাপার, যত বেশি মানুষ ওভার থিঙ্কিং করবে অবশ্যই টেনশন নেওয়া, অবশ্যই চিন্তা করার দরকার আছে, কিন্তু ওভার থিঙ্কিং হয়ে গেলে কী হয় বলুন তো, আসল কাজটাই হয় না। তো এইখানে সেই ব্যাপারটাই দেখছি। ফোর অফ পেন্টিকালসে এই টু অফ পেন্টিকালসের কার্ড, সেই কারণে আরও বেশি জাগলিং সিচুয়েশানসের মধ্যে রয়েছে। এবং তার সাথে সাথে এটাও দেখতে পাচ্ছি আপনি হয়তো আপনার পার্সনের থেকে অনেকটা ডেভেলপ করে গেছেন, সমস্ত দিক থেকে অনেকটা বেশি ডেভেলপ করেছেন, মাইন্ডে স্যাটিসফ্যাকশান রেখেছেন, পজিটিভিটি একটু একটু করে মনের মধ্যে গ্রো করছে। মানে এই মুহূর্তে আপনার পার্সনের থেকে আপনার পরিস্থিতি কিন্তু ভালো আছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো ফাইভ অফ পেন্টিকালসের কার্ডও তার সাথে সাথে রয়েছে, মানে আপনার পার্সন লাইফ নিয়ে কিন্তু খুবভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, ঠিক আছে, ভীষণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, বিপর্যস্ত হয়ে গেছেন। এবং বিভিন্ন বিষয় নিয়ে তার কোনো দিক থেকেই কোনো কিছু কিন্তু ঠিক চলছে না। যদি কেউ আপনার পার্সন স্টুডেন্ট হয়ে থাকে, পড়াশোনা করছে, সেই দিকেও কিন্তু মন তো নেই, মন ঠিকমতো কাজে এগোতে পারছে না, জব বা কেরিয়ার নিজে ইত্যাদি বিষয়গুলো নিয়েও স্ট্রাগল চলছে। নিজের প্রয়োজনীয় জায়গাটুকু পর্যন্ত মানে ঠিকমতো বলে না যে নিজের জায়গাটুকু যেটুকু প্রয়োজন আর কি, চলতে গেলেও যেটুকু হাতে মানে এফোর্টটার প্রয়োজন হয় সেইটারও কিন্তু ওনার লস দেখতে পাচ্ছি, হচ্ছে না। কোনো কোনো কাজে কোনো কোনো জায়গায় ভীষণভাবে লস করে লস হয়ে যাচ্ছেন, ব্যবসায় লস খেয়েছেন, এরকম হতে পারে যারা ব্যবসা করেন, কিছু অংশে দেখতে পাচ্ছি ব্যবসায় বিজনেসে লস করে গেছেন। তো এই সমস্ত এক তো একদিকে দেখুন উল্টো দিকের মানুষটা গ্রো করে যাচ্ছে, এটা দেখলেও তো মানুষের খারাপ লাগে, এটা তো একটা স্বাভাবিক বিষয়, মানুষের তো মন, তাই না? আপনি গ্রো করছেন, অন্যদিকে আবার ওনার আবার ডাউন দিকে যাচ্ছে, তাহলে কি হলো, গোদের ওপরে বিষ ফোড়া যেটাকে বলে, সেই অবস্থা আপনার পার্সনের এই মুহূর্তে চলছে। সো নেক্সট দেখে নেব আরও কিছু এনার্জি। যারা চ্যানেলে নতুন আছেন, যারা চ্যানেলে মানে যেহেতু ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং, এটাই বলবার, ট্যারোট হচ্ছে এনার্জি বেসড রিডিং, অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? চ্যানেলের সাথে যুক্ত থাকবেন যাতে আপনাদের এনার্জিটা মানে হচ্ছে রেজোনেট করে, কানেক্ট করে, কারণ এনার্জি এটা, ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং, এটাই বলবার। তো এনার্জির সাথে যাতে যুক্ত হতে পারেন, এখন হোক, পাস্ট হোক, ফিউচার হোক, যাতে কানেক্ট করে, তো আপনারা যুক্ত থাকবেন, নতুন করে বলার কিছু নেই। ফাইভ সিক্স অফ কাপসের এনার্জি এবং স্ট্রেংথের কার্ড, পেজ অফ পেন্টিকলস। পুরোনো জিনিসগুলো খুব ভালোভাবে মনে হয়, আপনি তো ওনার পাশে ভীষণভাবে সাপোর্টিভ একটা মানুষ ছিলেন, যেভাবে আপনার সাথে টাইম স্পেন্ড করে ওনার ভালো লাগতো। দেখুন এবার অনেকেই বলতে পারবেন তো নো কন্ট্যাক্ট জোন তাহলে হলো কেন, কিন্তু আমি বলবো যে আপনার সাথে যেভাবে টাইম স্পেন্ড করে ওনার একটা মানে হ্যাপিনেস ফিল হতো না, সেটা কিন্তু অন্য কারোর সাথে ওনার কাছে ফিল হতো না, কারণ আপনি তার বিষয়ে অনেক বেশি প্যাম্পার করেছেন এই মানুষটিকে, বহুত বহুত প্যাম্পার করেছেন। প্যাম্পার ইন the sense যে তার ইগোটাকে স্যাটিসফাই করা, তার রাগটাকে কন্ট্রোল করে চলা, তাকে বুঝে চলা, তার মতো করে চলা, তার পরিস্থিতি বুঝে চলা। যে কোনো সময় হয়তো যে কোনোভাবে যারা ম্যারিড দেখছেন তাদেরও দেখছেন যে আপনার পার্সন মেল, তিনি হয়তো তার সময় সুযোগ ভালো যাচ্ছে না, তার কেরিয়ার ভালো চলছে না, সেই পরিস্থিতি বুঝে চলা, যেভাবে তার হয়তো সময় ভালো চলছে না বলে আপনার উপরে মেজাজও দেখিয়েছেন, সেগুলোকেও আপনি বোঝা চলার চেষ্টা করেছেন। একবারে মানে একদম সোল টু সোল কানেকশান এই বিষয়টা দেখতে পাচ্ছি। তো এইটাই দেখতে পাচ্ছি যে আপনার পার্সন কিন্তু এখন ধীরে ধীরে সেই জিনিসগুলো রিয়ালাইজেশনস হচ্ছে ওনার। উনি এটা বুঝতে পারছেন যে আপনার সাথে যে বন্ডিংটা উনি ফিল করেছিলেন, যে মানে কানেকশানটা ফিল করেছিলেন, সামহাও সেই কানেকশান কিন্তু উনি অন্য কারোর সাথে ফিল করতে এখনও পর্যন্ত পারেন না, ঠিক আছে? সেজন্য সরি ফিল সরি ফিল করছেন যে পাস্টে যে জিনিসগুলো আপনার সাথে করে বসে রয়েছেন সেটা কিন্তু জন্য উনি ডিপলি সরি ফিল করছেন। সো নেক্সট আরও কিছু দেখবো কার্ডে কি রয়েছে, তাহলে বোঝা যাবে। সো থ্রি অফ সোর্সের কার্ড এবং হচ্ছে three of wands, three three card চলে এসছে। আপনাদের আমি এটুকু বলি যে আপনাদের হয়তো যে রুলিং প্ল্যানেট জুপিটার বৃহস্পতি হতে পারে, সেই মানে আপনাদের দুজনের একজনের কারোর হয়তো বৃহস্পতিটা কিন্তু ভালো আছে। হ্যাঁ, বৃহস্পতি ভালো থাকলেও বৃহস্পতি কিন্তু অ্যাফ্লিক্টেড রয়েছে। তবুও মানুষকে এই জিনিসটা দেখতে পাচ্ছি যে বুদ্ধিদীপ্ততার পরিচয় অবশ্যই আপনারা দিয়েছেন, সেটা দেখতেই পাচ্ছি। কারণ একটা মানুষকে বুঝে চলা, তার মতো করে চলা, তাকে বোঝা, এটা অবশ্যই একটা বুদ্ধিদীপ্ততারই পরিচয়, এটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে চ্যারিয়েটের card bottom of the deck ছিল, তো সেখানে কিছু তো ডিফারেন্সেস আপনাদের, আপনার পার্সন তো আপনাদের ভীষণভাবে মন ভেঙেছে, এটা তো পুরো ক্লিয়ার। এই যে এটা three of three of swords রয়েছে, থ্রি অফ ওয়ান্সের কার্ড রয়েছে। ভীষণ বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু উনি মন ভেঙেছেন। এক বিষয় হতে পারে যে আপনাকে হয়তো আপনাদের মধ্যে প্রথম থেকেই হয়তো কিছু না কিছু ইনডিফারেন্স ছিল, সে কালচারের ডিফারেন্স হতে পারে, এজে ডিফারেন্স হতে পারে, ফ্যামিলিগত দিক থেকে ডিফারেন্স হতে পারে, এইটা দেখতে পাচ্ছি। বা অনেক সময় এমনটা হতে পারে যে আপনার পার্সন কিন্তু বহু বিষয় নিয়ে রা মানে রাইট অ্যান্ড রং এটা কিন্তু বিচার করতে পারেন না, সঠিক সময় সঠিক জাজমেন্ট দিতে পারে না, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, ঠিক আছে। তো সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে ডিফারেন্স, এবং তার পাশাপাশি যদি এখানে থার্ড পার্টি সিচুয়েশান চুজ করে গিয়ে থাকে, মানে কোনো একটা ঝামেলা আপনাদের মধ্যে ক্রিয়েট করেছেন এবং তার সঙ্গে সঙ্গেই কিন্তু উনি অন্য একজনের হাত ধরে নিয়েছেন, এরকম কোনো ব্যাপার থাকে, তো সেই বিষয়গুলো না আপনাকে ভীষণভাবে কিন্তু হার্ট করেছেন, এটা দেখতে পাচ্ছি, ভীষণভাবে হার্ট করে। যার যেটা জায়গা রয়েছে সে সেই সেন্স থেকেই আমি এখানে বললাম, যেহেতু এটা জেনারেল বেসড রিডিং, ওকে, তো কারোর তো পার্টিকুলারলি এখানে বলা সম্ভব না, তো সেখানে বললাম যে সেই জিনিসগুলো আপনাদেরকে ভীষণভাবে কিন্তু হার্ট করেছে, আপনি মেনে নিতেই পারেননি আপনার পার্সনের তরফ থেকে, পার্সন আপনার সাথে এইরকম করতে পারে, কারণ সম্পূর্ণভাবে আপনি টোটালি ডিভোটেড টু হিম বা হার, এরকম ব্যাপারটা ছিলেন। যেমনই হোক ভালোবেসেছি ওনার সাথেই থাকবো একদম টিল ডেথ পর্যন্ত, এরকম বিষয়টা দেখতে পাচ্ছি। থ্রি অফ ওয়ান্স, কোথাও যেন আপনার মনে হয় এখনও পর্যন্ত আপনার পার্সন কোনটা ঠিক কোনটা ভুল একদিন ঠিক বিচার করতে পারবেন, একদিন ঠিক বুঝতে পারবেন যে উনি আপনাকে সত্যি সত্যি আপনার প্রতি ইনজাস্টিস করেছে। সেই কারণে হয়তো এখনও পর্যন্ত কিছু কিছু মানুষ কিন্তু আপনার পার্সনের জন্য ওয়েট করে রয়েছেন বহুদিন ধরে, প্রায় অনেক মাস ধরে, তিন চার মাস ধরে কিন্তু আপনারা ওয়েট করে রয়েছেন আপনার পার্সনের কাছে, পার্সনের জন্যই ওয়েট করছেন যে তিনি কবে ঠিকটা বুঝতে পারবেন, যে নিজের ভুলটা বুঝে একদিন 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 না একদিন আপনাকে কানেক্ট করবে। ওকে, নেক্সট দেখে নিই seven of wands, eight of pentacles, seven of wands এবং এইট অফ পেন্টিকলসের কার্ড রয়েছে। ওনারও ওনারও কিন্তু কোথাও মনে হয়, ওনারও কিন্তু এই মুহূর্তে মনে হয় যে উনিও কিন্তু আপনার সাথে ইনজাস্টিস করেছেন, জাস্টিস উনি করেননি। তো এই মুহূর্তে যেটা দেখছি যে আপনাদের যদি এরকম অনেকাংশেই যদি মনে হয়ে থাকে যে তিনি ভালো আছেন বা ভালো রয়েছেন, এটা মানে তিনি অ্যাকচুয়ালি কিন্তু খুশি থাকার এটা একটা অভিনয় করা, এখানে স্টার কার্ডটা ছিল না এবং ফোর অফ সোর্স অনেকগুলো কার্ডই রয়েছে, সেই জন্য আমি এখানে একবারে বলছি তিনি অ্যাকচুয়ালি কিন্তু খুশি থাকার না অভিনয়টা করছে।
ওপরে দেখাতে চাইছেন তিনি খুব খুশি, কিন্তু আলটিমেটলি কিন্তু তিনি খুশি না। তার যে এনার্জি রয়েছে সম্পূর্ণভাবে কিন্তু ভীষণভাবে স্ট্রেসড এবং ওভার থিঙ্কিং। এখানেও সেভেন অফ পেন্টিকলস ছিল, এখানেও কিন্তু four of swords, both card show same energy. Okay, তো আপনার পার্সন এখানে প্রচণ্ড পরিমাণে ওভার থিঙ্কিং, ওভার বার্ডেন এনার্জিতে রয়েছে। এক এক সময় এতটাই বার্ডেন এনার্জিতে রয়েছে না, তখন উনি শেষ পর্যন্ত এটা মনে করেন যে কিছুটা প্রে করলে, ঈশ্বরের কাছে কিছুটা প্রার্থনা করলে হয়তো এই বার্ডেনটাকে কিছুটা কমালেও কমাতে পারে, কারণ উনি নিতে পারছেন না এতটা বার্ডেন। তারপরও আমি আমি এটাও আর একটা বিষয় রয়েছে যে আপনার সাথে জাস্টিস তো উনি করেন, এবং আপনারাও কিন্তু দেখতে পাচ্ছি যে মানে সম্পূর্ণভাবে তার সাথেও যে যোগাযোগ, আগে হয়তো আপনারা কিছু সময় যোগাযোগও করেছেন, একদিন দুদিন মানে সাত দিন দশ দিন এক মাস পরেও দেখেছি যে আপনার পার্সনকে আগে হয়তো কন্ট্যাক্ট, এটা হয়তো যে ফার্স্ট নো কন্ট্যাক্ট জোন তা কিন্তু নয়, তো আগেও হয়তো দেখা গেছে যে আপনারা হয়তো পরে গিয়ে আপনাদের মান অভিমানটাকে সরিয়ে আপনি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন। এখন দেখছি আপনিও যেন ওয়েটিং এনার্জি, থ্রি অফ ওয়ান্সের কার্ড এখানে রয়েছে, ওয়েটিং এনার্জিতে আপনি রয়েছেন। আপনি চাইছেন যে আপনার পার্সন এইবার অন্তত রাইট অ্যান্ড রংটা বুঝে আপনাকে অন্তত একটু হলেও মানাক বা আপনার সাথে কন্ট্যাক্ট করুন। কিন্তু উনি আবার ভাবছেন যেহেতু আপনি প্রিভিয়াস টাইমে এই জিনিসগুলো করেছেন, তার তাকে সমস্ত বিষয়গুলো প্যাম্পার করেছেন, তাকে যোগাযোগ করেছেন, এই জন্য তারও একটা আশা আপনার থেকে একটা এক্সপেকটেশানস রয়েছে। তো সেই এক্সপেকটেশনটাওটা কিন্তু ফুলফিল হয়েছে। তিনি কি এক্সপেকটেশনটা রয়েছে তার, যে আপনি তাকে যোগাযোগ করবেন। এবার সেই এক্সপেকটেশনটাতে একটা মানে জল পড়েছে আর কি, সেই জন্য উনি এখন এই মুহূর্তে চিন্তিত। উনিও ভাবছেন যে রিলেশনশিপে অনেকটা পরিশ্রম করতে হবে, এক তার কেরিয়ারে ঠিকঠাক নেই, আবার অন্যদিকে রিলেশনশিপটা নিয়েও প্রবলেম। এর পাশাপাশি দেখছি যে আপনি কিন্তু সম্পূর্ণরূপে ওনার সাথে যোগাযোগ করাটাও বন্ধ করেছেন। এটাও কিন্তু উনি এক্সপেক্ট করেননি বা আশাই করেননি বা কল্পনাও করেননি, এটা ধরে নিতে পারেন। মানে উনি চাইছিলেন আপনি করবেন। সো নেক্সট দেখবো আরও, এই যে দেখুন এইট অফ ওয়ান্স, যেটা আমি বললাম পরেরটাই সেটাই আসলো। উনি কিন্তু ভীষণভাবে চাইছেন এই ব্যক্তি দেখুন আপনার সাথে ইনজাস্টিস করেছে, ব্যালেন্স তো হয় না, জাস্টিস তো আপনার সাথে করেনি, কিন্তু উপরন্তু আপনি পাস্টে এমন সত্যি সত্যি তার সাথে কন্ট্যাক্ট করতেন বলে উনি কিন্তু এক্সপেক্ট লাগিয়ে রেখে দিয়েছেন যে আপনি তার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। উনি এখনও ভাবেন যে আপনি হয়তো সাডেন কল মেসেজ হয়তো ওনাকে করে ফেলতে পারবে এবং তার সাথে সাথে আপনি এটাকে জাস্টিস করবেন রিলেশনশিপটা, উনি এটা ভাবছে। এবার আপনারা তো কিন্তু একটা পজিটিভ হোপ নিয়ে আছেন যে আপনার পার্সন ঠিক একদিন না একদিন আপনাকে কিন্তু কল করবে, ঠিক আছে, এটা রয়েছে। তো এটা দেখতে পাচ্ছি এইট অফ ওয়ান্সের কার্ড। এইট অফ ওয়ান্স তো অবশ্যই একটা মানে কিছু না কিছু একটা ভাবনা চিন্তা এটাকেই বোঝায়। তো আপনারা যদি এই মুহূর্তে আপনার পার্সনকে মনে করেন, হঠাৎ করে মনে হয়ে যাচ্ছে এই সময় দেখছেন, বা হঠাৎ করে আপনার পার্সনের মনে হচ্ছে, বা ছোটোখাটো যদি আপনার পার্সনের তরফ থেকে কিন্তু কল মেসেজও অনেকের আসতে পারে, ছোট্টখাটো কল আসেনি হয়তো, মেসেজ হয়তো যদি আসে, মেসেজ আসার সম্ভাবনা আছে। যাদের যাদের এসেছেন তারা প্লিজ কমেন্টে জানাবেন যে আপনাদের পার্সনের তরফ থেকে কোনো মেসেজ এখনও পর্যন্ত এসেছে কিনা ছোটো ছোটো।
আর যারা নেই তারা তো তাদের পার্সনরা বিশেষ করে ভাবছে আপনি তাকে যোগাযোগটা করবেন, এইটা নিয়েই দিয়ে রিলেশনশিপটাকে ব্যালেন্স বা জাস্টিস করবেন, এই বিষয়টা দেখতে পাচ্ছি। নেক্সট দেখে নিই, eight of cups, eight of cups and and হচ্ছে নাইট অফ পেন্টিকলস, এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এইট অফ কাপস এবং হচ্ছে নাইট অফ পেন্টিকলসের কার্ড। এখানে দেখা গেল যে এই ব্যক্তি এই ব্যক্তি নিজস্ব লাইফে তিনি তো ঠিকমতোভাবে ডিসিশানসটা উনি নিতে পারছেন না, বিভিন্ন ধরনের হতাশা, মানে হতা দেখুন ফোর অফ সোর্সের কার্ড আবার এইট অফ কাপসের কার্ড, মানে এখানে পরপর পরপর যে এনার্জিগুলো দেখতে পাচ্ছি সেই পরপর পরপর প্রত্যেকটা এনার্জিতেই বলছে ওনার কিন্তু জানেন তো এমনি কোনো সমস্যা নেই, ওনার মেন সমস্যাটাই তাকে আটকাচ্ছে কোথায় বলুন তো, তাকে মেন আটকাচ্ছেই হচ্ছে তার ওভার থিঙ্কিং, তার ভীষণভাবে স্ট্রেসফুল লাইফ, এই জিনিসগুলোই কিন্তু তাকে আটকাচ্ছে। এবং যত বেশি কিন্তু আটকাচ্ছে তত বেশি কিন্তু উনি নিজে জানেন যে উনি কিন্তু আপনার সাথে ঠিকঠাক কর্মা করতে পারেনি, জাস্টিস করতে পারেনি বা ফেয়ার জাজমেন্ট আপনাকে দিতে পারেনি, তা সত্ত্বেও এই ব্যালেন্সিং জায়গাটা ওনার পক্ষে একটা যে কোনো কিছু অ্যাকশান নিয়ে একটা কনসিকুয়েন্সেস মানে একটা ঘটনাক্রম নিয়ে চলে আসবে, সেইটা ওনার করতে কিন্তু অনেকটা টাইম লেগে যাচ্ছে। নাইট অফ পেন্টিকলস অনেকটা কিন্তু সময় লেগে যাচ্ছে। তবে এখন বেশিরভাগ ক্ষেত্রেই বলি আপনাদের পার্সন লাস্ট কিছু মুহূর্তে এনার্জি বা এখন যে এনার্জিটা এলো উনি এই মুহূর্তে কিন্তু একাই আছেন। ওনার এই এই মুহূর্তে কারোর সাথে কোনোভাবে না সেই অর্থে না টাইম স্পেন্ড করতে খুব একটা ভালো লাগে না, মন চায় না যে সকলের সাথে মানে খুব আনন্দ করি, হই হুল্লোড় করি, এই সমস্ত করতে একদমই ভালো লাগে না। কাজের প্রয়োজনে যতটা মানুষের সাথে কন্ট্যাক্ট রাখার প্রয়োজন হয় ততটাই কিন্তু উনি কন্ট্যাক্ট রাখেন। বাসির বেশিরভাগ সময়তেই হয়তো আপনার পার্সন নিজের মতো একাকিত্ব কিন্তু সময় থাকেন এবং একাকিত্ব টাইম স্পেন্ড করেন, এটাই দেখতে পাচ্ছি। কারণ তার লাইফটা কিন্তু ব্যালেন্সটা ঠিক মতো নেই, তার ব্যালেন্সটা যেন কোথাও একটা ইমব্যালেন্সিং সিচুয়েশানসের মধ্যে রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে বেশিরভাগ ক্ষেত্রে ঈশ্বরে এই কিছুদিনের মধ্যে আপনাদের মাঝখানে মানে এই যে নো কন্ট্যাক্ট জোনটা হয়েছে না, এই নো কন্ট্যাক্ট জোনে একটা ভালো জিনিস তার মধ্যে গ্রো করেছে, তিনি কিন্তু ঈশ্বরের সহচর্যে অনেকটা এসেছেন। ঈশ্বর ভক্তি, ঈশ্বরের প্রতি আস্থা, ঈশ্বরের প্রতি বিশ্বাস, এই জিনিসটা করছেন এবং কোথাও আপনার সামনে এসে হয়তো আপনাকে সরি চেয়ে নিতে পারছে না ডাইরেক্ট, কিন্তু উনি যে কিছু না কিছু ভুল উনি করেছেন আপনার সাথে সেই বিষয়টা নিয়ে ওনার মনে মনে একটা রিয়ালাইজেশনস হচ্ছে এবং কোথাও যেন ঈশ্বরের কাছে প্রে করে একটা জাস্টিস যেন হয়, তিনি যেমন কর্ম করেছেন তার যেন একটা জাস্টিস, একটা বিচার যেন ঈশ্বর ওনাকে যেন পাইয়ে দেন, এটা দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো এই মুহূর্তে তো এই এনার্জি দেখলাম, তার পাশাপাশি কিছু লাভ মেসেজ আপনার পার্সনের তরফ থেকে দেখে নিই, দেখে নিই কী বলতে চাইছেন উনি।
It would be better if we never met. আচ্ছা, আপনাদের মধ্যে রিলেশনশিপে এমনই একটা কনসিকুয়েন্সেস আছে যার কারণেই ওনার মনে হচ্ছে আপনার সাথে দেখা না হলেই ভালো হতো। আপনার সমস্ত টেক্সট এবং ওল্ড মেসেজেসগুলো উনি পড়েন এবং পুরোনো টেক্সটগুলো উনি কিন্তু এখনও ডিলিট করেননি, সেগুলো সযত্নে কিন্তু ওনার মনের মধ্যে এখনও রাখা আছে। I appreciate the lessons you taught me. আপনি আপনার জন্য অ্যাপ্রিসিয়েট করেন যে আপনি যে ধরনের লেসেন্স ওনাকে দিয়েছেন তার জন্য উনি অ্যাপ্রিসিয়েট অবশ্যই করেন। মিসআন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড কমিটমেন্ট ইস্যু, যাবতীয় যা কিছু হয়েছে তার জন্য উনি মনে করেন যে সমস্তটাই কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে just. I am scared to reach out to you because I don't like when you ignore me. উনি ভয় পাচ্ছেন আপনাকে রিচ করতে, কারণ উনি ভাবছেন যদি আপনি এই এইবার যদি যদি ইগনোর করে দেন সেটা ওনার একদম ইগোতে গিয়ে হার্ট হবে, সেটা উনি চাইছেন না, সেই জন্য উনি টেক সাম টাইম। তো এই ছিল আপনার পার্সনের TRUE FEELINGS, কতটা মোরাললেস কতটা রেজোনেট করলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানান, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দেখা হচ্ছে পরে একটি টপিক নিয়ে। ততক্ষণ thank you so very much.